Edgbaston ইতিহাস তৈরি করলো ভারতীয় দল, যেখানে দ্বিতীয় টেস্ট ম্যাচটিতে ইংল্যান্ডকে Edgbaston তিনশো ছত্রিশ রানের বড় ব্যবধানে হারিয়ে দ্বিতীয় টেস্ট ম্যাচটিতে জয় পেল ভারতীয় দল। টেস্ট ক্রিকেটের ইতিহাসে Edgbaston ভারতীয় টিম প্রথম এটা টেস্ট ম্যাচ জিতল, যেখানে শুভমান গিল এই ম্যাচটিতে শুধুমাত্র ক্যাপ্টেন্সি দুর্দান্ত করেছে তা নয়, ব্যাটিংয়েও আমরা দেখেছি দারুণ ব্যাটিং সে করেছে এই ম্যাচটিতে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সেকেন্ড সব থেকে বেশি একটি ম্যাচে রান করার রেকর্ডও এই ম্যাচটিতে শুভমান গিল করেছে। প্রথম ইনিংসে তার ব্যাট থেকে আমরা দুশো উনসত্তর রানের একটি খুবই বড় ইনিংস দেখেছিলাম এবং দ্বিতীয় ইনিংসেও আমরা দেখলাম তার ব্যাট থেকে একশো একষট্টি রান, টোটাল চারশো তিরিশ রান করেছে এই ম্যাচটিতে শুভমান গিল। এবং বন্ধুরা, এই ম্যাচটিতে আমরা দেখলাম বিশেষ করে চতুর্থ ইনিংসে আমরা দেখলাম আকাশদীপ দুর্দান্ত বোলিং করেছে, দারুণ সে বোলিং করেছে, যেখানে প্রথমের দিকে বেন ডাকেট, অলি পপ এবং জো রুটকে দারুণভাবে বোল্ড আউট করেছে। টোটাল ছটা উইকেট নিয়েছে এই চার নম্বর ইনিংসে আকাশদীপ, দারুণ বোলিং করেছে ওভারঅল। এবং প্রথম ইনিংসেও সে দুর্দান্ত বোলিং করেছিল, চারটে উইকেট নিয়েছিল, টোটাল দশটা উইকেট এই ম্যাচটিতে আকাশদীপ নিয়েছে। যেখানে আমরা ভাবছিলাম জাসপ্রীত বুমরাকে ছাড়া এই ম্যাচটিতে ভারতীয় টিম নামছে, প্রথম ম্যাচটি অলরেডি ভারতীয় টিম হেরে গেছে, তো এখানে ভারতীয় টিম এই দ্বিতীয় ম্যাচটিতে কামব্যাক করতে পারবে কিনা, ম্যাচটি জিততে পারবে কিনা। এবং Edgbaston এই ম্যাচটির আগে পর্যন্ত ভারতীয় টিম একটি ম্যাচও জিততে পারেনি, তো এখানে ভারতীয় টিম দারুণ একটি ম্যাচ খেললো এবং আমাদের সকলকে সারপ্রাইজ করে দিল। দারুণ ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক দিয়ে এই ম্যাচটিতে ভারতীয় টিম একদম একশোতে একশো ছিল, দারুণ পারফরমেন্স করেছে। শুধু শুভমান গিলে প্রায় প্রতিটা প্লেয়ারই ভালো ব্যাটিং করেছে। প্রথমে আমরা প্রথম ইনিংস আমরা দেখেছিলাম যশস্বী জয়সওয়াল দুর্দান্ত ব্যাটিং করেছিল, ঋষভ পান্ত দুর্দান্ত ব্যাটিং করেছিল এবং বন্ধুরা জাদেজাও আমরা দেখেছিলাম দারুণ একটি পার্টনারশিপ হয়েছিল জাদেজা এবং শুভমান গিলের মধ্যে। এবং বন্ধুরা দ্বিতীয় ইনিংসেও জাদেজার ব্যাট থেকে দারুণ ব্যাটিং আমরা দেখেছিলাম এবং কেএল রাহুলও দ্বিতীয় ইনিংসে ভালো ব্যাটিং করেছিল। তো ওভারঅল টিম গেম হয়েছে, পুরো টিম মিলে এই ম্যাচটিতে ভালো পারফর্ম করেছে। এবং মোহাম্মদ সিরাজও আমরা দেখেছিলাম টোটাল সাতটা উইকেট নিয়েছে এই ম্যাচটিতে, প্রথম ইনিংসে ছটা উইকেট নিয়েছিল এবং দ্বিতীয় ইনিংসে সে একটি উইকেট নিয়েছে। ওভারঅল দারুণ পারফরমেন্স করেছে এই ম্যাচটিতে, ভারতীয় টিম দারুণভাবে কামব্যাকও করেছে এবং এই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজটি এক একে বরাবরিতে চলে এসেছে। এবং বন্ধুরা তিন নম্বর ম্যাচটিতে হয়তো জাসপ্রীত বুমরাও খেলবে, তো জাসপ্রীত বুমরা খেললে এখানে ভারতীয় টিম আরও শক্তিশালী হয়ে যাবে। তো এখানে বলা যেতেই পারে বাকি তিনটে ম্যাচ কিন্তু আরও ভালো হতে চলেছে, দারুণ ম্যাচ হতে চলেছে।